আজকে হরমোন নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। তার আগে তোমরা যারা বিভিন্ন পরীক্ষায় অংশগ্রহণ করছো, বিভিন্ন সময় সহজ সহজ প্রশ্নগুলো ভুল করে আসছো, এই ভুল যেন না হয় তার জন্য আমি হাতে ধরে একদম অফলাইনের মতো তোমাদের শেখানোর জন্যই কিন্তু আজকের এই প্রয়াস। যে হরমোন বিষয়টা দেখো, এই হরমোন চ্যাপ্টার থেকে এমন কোনো পরীক্ষা নেই, তুমি রাজ্য সরকারের পরীক্ষা বলো, তুমি সেন্ট্রালের পরীক্ষা বলো, যেখানেই যাবে দেখবে হরমোন চ্যাপ্টার থেকে তোমার হবে। এবার হরমোন শব্দটা যে বিষয়টা রয়েছে, হরমোন কি, হরমোন কেন আমাদের শরীরে প্রয়োজন, সমস্ত তথ্য এই ইম্পর্টেন্ট কোশ্চেন এবং আমি পুরো ডিটেলস নিয়ে তোমাদের কিন্তু জীবন বিজ্ঞানের এই বিষয় লাইফ সায়েন্স নিয়ে তোমাদের যে ডাউট ক্লিয়ার করব। কারণ বর্তমান পরিস্থিতিতে সায়েন্সের সবথেকে ভ্যালুয়েবল পার্ট হচ্ছে লাইফ সায়েন্স, ফিজিক্স, কেমিস্ট্রি, এই বিষয়গুলো সবথেকে ভ্যালুয়েবল পার্ট। সো তোমরা কিন্তু এই হরমোন বিষয়টা থেকে সবথেকে যতবার আমি যারা পরীক্ষার যারা প্রশ্ন করেন এবং বিভিন্ন পরীক্ষার প্যাটার্ন সমস্ত কিছু পরিবর্তন হয়েছে, সব কিছু আজকের এই পরিবর্তনের পর কি কি বিষয় কোথার থেকে প্রশ্ন আসছে, কেন তোমরা বারবার ব্যর্থ হচ্ছ, তার কিন্তু সমস্ত বিষয়গুলো নিয়ে আজকের এই হরমোন চ্যাপ্টারে সবথেকে গুরুত্বপূর্ণ। আমি বলবো এই বই এনসিইআরটির বই তোমরা যদি খুব সুন্দর করে পড়ো তবে কিন্তু তোমরা কিন্তু পরীক্ষায় সেন্ট্রালের পরীক্ষায় কিন্তু ক্র্যাক করতে পারবে। সামনে গ্রুপ ডি, গ্রুপ সি, CTET বিষয় রয়েছে, বিভিন্ন নেট সেটের পরীক্ষা রয়েছে, যে পরীক্ষায় বলো না কেন বর্তমান এনসিইআরটির গাইডলাইন্স কিন্তু সব থেকে বেশি ফলো করা হয়। আর আমরা কি করি, একটা বিষয় তোমাদের বলি, যারা এনসিইআরটির বই যারা ফলো করো না তাদের কিন্তু সাকসেস পেতে অবশ্যই দেরি হবে, এটা আমি বলে দিচ্ছি একদম। তুমি যত ভালো ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হও না কেন, এনসিইআরটির যদি রুলস ফলো না করো, সেই কারণ তোমার যা কোশ্চিন হয় সেই বই মেনে কিন্তু কোশ্চিন করা হয়, আর তুমি যদি সেই বইটাই না ফলো করো তাহলে কি করে তুমি অতি তাড়াতাড়ি তোমার সাকসেস পাবে। তাই এই জন্য আমি যে বিষয়টা এনেছি সেটা হচ্ছে হরমোন। আচ্ছা, হরমোন বিষয়টা হচ্ছে দুটো পার্ট, আমরা যে উদ্ভিদ হরমোন দেখতে পারি, আমরা প্রাণী হরমোন। তবে আজকের পার্ট হচ্ছে প্রাণী হরমোন নিয়ে আমাদের বিষয়। প্রাণী হরমোন, এই প্রাণী হরমোন কি সেটা একটু বুঝে নাও। প্রথমে হরমোন কোথা থেকে খরিত হয়, যদি আমি বলি যে হরমোন কোথা থেকে খরিত হয় আর হরমোন কি কাজে প্রয়োজন হয়, তাহলে দেখো প্রাণীদের হরমোনের প্রধান উৎপত্তি স্থল হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি। আবার বলছি, প্রধান উৎপত্তি স্থল হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি, অন্তঃক্ষরা গ্রন্থি। তাহলে হরমোনের প্রাণীদের হরমোনের উৎপত্তি স্থল কোথায়? অন্তঃক্ষরা গ্রন্থি। এবার চলো বিভিন্ন যে অন্তঃক্ষরা গ্রন্থি থেকে যে ক্ষরিত হয় হরমোন প্রধানত কিসের মাধ্যমে, এই যে হরমোন কিসের মাধ্যমে প্রগত হয়, সেটা হচ্ছে রক্ত দিয়ে বাহিত হয়ে থাকে বিভিন্ন দেহের সঞ্চালনের মাধ্যমে। তাহলে হরমোন রক্তের মাধ্যমে কিন্তু এক স্থান থেকে অন্য স্থানে প্রবাহিত হয়। তাহলে দুটো বিষয়, হরমোনের উৎপত্তি স্থল হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি, এবং এই অন্তঃক্ষরা গ্রন্থি ধরো যে বিষয় আমরা বলি, ধরো তোমার মুখে একটা ফোট হয়েছে, ব্রণ হয়েছে, বা তোমার পা কেটে গেছে, তখন তুমি শুধু মেডিসিন খাচ্ছ, তাই তো? তাহলে সেইটা কোথায় যাচ্ছে? সেই মেডিসিনটা আসলে ব্লাডে মিশছে, তোমার রক্তের মাধ্যমে সেইটা কিন্তু সেই স্থানটাকে, ক্ষতটাকে সারিয়ে তুলছে। এর প্রধান কারণ কি? এই অন্তঃক্ষরা গ্রন্থি। এই অন্তঃক্ষরা গ্রন্থি কিন্তু কিভাবে কাজ করছে? রক্তের মাধ্যমে। বুঝতে পারলে? তাহলে পরীক্ষায় প্রশ্ন আসে অন্তঃক্ষরা গ্রন্থি সমস্ত কাজ বা নিয়ন্ত্রক প্রধান বাহককে, তাহলে বলবো ব্লাড বা রক্ত। এবার এই যে হরমোনের কিন্তু প্রাণী হরমোন খুব কম মাত্রায় কিন্তু ক্রিয়াশীল, ঠিক আছে? এবার কি বলছে, যদি আমরা এই প্রাণী হরমোনকে আমরা তিনটি ভাবে ভাগ করতে পারি। প্রাণী হরমোনকে কত ভাবে ভাগ করতে পারি? তিনটি ভাগে। কি কি? সাধারণ হরমোন, যা উৎপত্তি স্থল থেকে নিঃসৃত হয়ে দূরবর্তী স্থানে লক্ষ্য কোষে ক্রিয়াশীল থাকে, যেমন থাইরক্সিন হরমোন, অ্যাড্রিনালিন হরমোন এবং লোকাল হরমোন। পরীক্ষায় সব থেকে বেশি আসে লোকাল হরমোন। দুটি লোকাল হরমোনের নাম লেখো, বা কোনটি লোকাল হরমোন অপশনে আসবে। লোকাল হরমোনের অপর নাম কি? লোকাল হরমোনের অপর নাম হচ্ছে লোকাল। লোকাল মানে কি? লোকাল বয় মানে স্থানীয়, স্থানীয় হরমোন কি, যারা উৎপত্তি স্থলে ক্রিয়াশীল থাকে, মানে যেখানে উৎপত্তি হয় সেখানে ক্রিয়া, মানে লোকাল মানে সার্কেল, একদম নিজের এরিয়ার মধ্যে যেটা, মানে যেখানে উৎপত্তি সেখানেই তার ক্রিয়া, তার কিন্তু বাইরে যেতে পারে না, দূরবর্তী স্থানে কাজ করতে পারে না। এটা হচ্ছে লোকাল হরমোন। সেগুলো কি? একটা হচ্ছে টেস্টোস্টেরন, ভালো করে বলছি, টেস্টোস্টেরন হরমোন, আর একটা হচ্ছে গ্যাস্ট্রিক হরমোন। পরীক্ষায় প্রশ্ন আসে যে লোকাল হরমোন কোনটি? লোকাল হরমোন হচ্ছে দুটি লোকাল হরমোন, একটা হচ্ছে গ্যাস্ট্রিক আর একটা হচ্ছে টেস্টোস্টেরন, যেটা পুরুষদের দেহে থাকে। সেটা সমস্ত বিষয়গুলো নিয়ে আমি আলোচনা তোমাদের মাধ্যমে করব। তাহলে কি টেস্টোস্টেরন হরমোন এবং গ্যাস্ট্রিন। এবার চলে আসলো ট্রফিক হরমোন। এবার 3 নাম্বার কি বলছি? Trophic hormone. যেসব হরমোন কোনো একটি অনাল গ্রন্থি থেকে, যেসব হরমোন কোনো একটি অনাল গ্রন্থি থেকে নিঃসৃত হয়ে অপর কোনো অনাল গ্রন্থিকে হরমোন ক্ষরণে উদ্দীপ্ত করে। মানে একটি অনাল গ্রন্থি থেকে নিঃসৃত হয়, কেন নিঃসৃত হচ্ছে? কারণ অপর কোনো অনাল গ্রন্থি থেকে হরমোন ক্ষরণের জন্য। যদি সেই অনাল গ্রন্থি যদি ট্রফিক হরমোনটা যদি না ক্ষরিত হয়, তবে কিন্তু অন্য হরমোনও কিন্তু ক্ষরণ হবে না। তাহলে একটা বিষয় আমরা দেখতে পেলাম, সাধারণ হরমোন, লোকাল হরমোন বা স্থানীয় হরমোন, আর একটা দেখতে পাচ্ছি কি আরেকটা পেলাম হচ্ছে ট্রফিক হরমোন। এই ট্রফিক হরমোনের নাম কি আছে? TSH। সংক্ষেপে বলছি, আমি এর বিস্তারিত বলবো। TSH, ACTH, GTH। এবার যে এই আমি শব্দটা বললাম যে অন্তর্ক্ষরা গ্রন্থি থেকে প্রাণীদেহের হরমোন খরিত হয়, আবার বলছি, তাহলে সেই অন্তর্ক্ষরা গ্রন্থিগুলো কি? অন্তর্ক্ষরা গ্রন্থিগুলো তোমাকে জেনে নিতে হবে। অন্তর্ক্ষরা গ্রন্থি যেসব গ্রন্থির ক্ষরণ গ্রন্থির বাইরে আসে না, গ্রন্থি যেসব আমাদের দেহে যে গ্রন্থি রয়েছে তাদের বাইরে আসে না, সরাসরি গ্রন্থি মধ্যস্থল কলারস বা রক্তের মুক্ত হয়, রক্তে মুক্ত হয়, তাদেরকে আমরা বলবো অন্তর্ক্ষরা গ্রন্থি বা এন্ডোক্লিন বা অনাল গ্রন্থি আমরা হিসাবে দেখতে পারি থাইরয়েড বা পিটুইটারি গ্রন্থি। এবার চলে আসি আমরা এই যে থাইরয়েড বা পিটুইটারি গ্রন্থি, হেডিং করে রেখেছি পিটুইটারি গ্রন্থি, এটা হচ্ছে অন্তর্ক্ষরা গ্রন্থির একটি পার্ট হচ্ছে পিটুইটারি গ্রন্থি, যেটা আমাদের কোথায় থাকে? হেড, মস্তিষ্কে থাকে। সেটা কোথায় থাকে? পিটুইটারি গ্রন্থি হচ্ছে মস্তিষ্কে। খুব ভালো করে দেখো, তাহলে অবস্থান কোথায়? মস্তিষ্কের মূল দেশে করোটির স্ফেনয়েড অস্থির সেলা টার্সিকা প্রকোষ্ঠে অবস্থিত। তাহলে পিটুইটারি গ্রন্থি আমাদের মস্তিষ্কের কোথায় অবস্থিত সেটা ভালো করে দেখো। মস্তিষ্কের মূল দেশে, মস্তিষ্কের মূল দেশে করোটির স্ফেনয়েড অস্থির সেলা টার্সিকা প্রকোষ্ঠে অবস্থিত। তোমরা খাতায় কিন্তু এগুলো নোট করে নিতে হবে, নোট করে নাও, কারণ এটা সব থেকে গুরুত্বপূর্ণ, এটা সবসময় ভুলে যাবে। এটা কিন্তু আমার একদম হাতে তৈরি করা এই বিষয়গুলো। তাহলে কি বলছে, এই যে পিটুইটারি গ্রন্থি থেকে নিঃসৃত হরমোন, এই পিটুইটারি গ্রন্থি থেকে কি কি হরমোন তোমার নিঃসৃত হয়, তাহলে কি কি হতে পারে দেখো। একে আমরা দুটো ভাগে, একটা সামনের পার্ট অগ্র পার্ট, আর একটা কি বলছি, আর একটা হচ্ছে পশ্চাৎ পার্ট। তাহলে কি অগ্র পিটুইটারি থেকে কি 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 হরমোন খরিত হয়? ACTH, STH, TSH, GTH। তাহলে কি বলছে, অগ্র পিটুইটারি গ্রন্থি থেকে খরিত হরমোন কোনটি? ACTH, STH, TSH, GTH। এই প্রত্যেকের নাম কি, সেই নামগুলো আমি তোমাদের সামনে অবশ্যই বলবো। তাহলে কি ACTH অর্থাৎ হচ্ছে adreno corticotrophic hormone, adreno corticotrophic hormone. আবার বলছি ACTH এর পুরো নাম কি? অ্যাড্রিনো কর্টিকোট্রফিক হরমোন। এবং STH, STH মানে কি? STH হচ্ছে somatotrophic hormone, somatotrophic hormone. TSH, এরপরে কি আসছে? TSH হচ্ছে thyroid stimulating hormone, thyroid stimulating hormone. এবং GTH, GTH কি? GTH হচ্ছে গ্রোথ হরমোন। GTH কি? গ্রোথ হরমোন বা গোনাডোট্রফিক হরমোন, গোনাডোট্রফিক হরমোন, যেটা আমরা GTH বলছি, গোনাডোট্রফিক হরমোন। তাহলে কি ACTH এখানে তাহলে এখানে আমরা আবার বলছি, দেখো কি বলছে, Adrenocorticotropic hormone, somatotropic hormone, thyroid stimulating hormone, আরেকটা হচ্ছে গোনাডোট্রপিক হরমোন। এই হরমোনগুলো তোমার পিটুইটারি গ্রন্থির অগ্রভাগ থেকে নিঃসৃত হয়। তাহলে পিটুইটারি গ্রন্থির কোথায় অবস্থিত সেটা আমরা দেখেছি মস্তিষ্কের মূল দেশের করোটিস্ফেনয়েড স্নায়ুর কোষে এটা অবস্থিত। এবার দেখো পিটুইটারি গ্রন্থির পশ্চাৎ পিটুইটারি থেকে কি কি হতে পারে? এডিএইচ ও অক্সিটোসিন। পরীক্ষায় আসে অক্সিটোসিন হরমোনটি কোথা থেকে ক্ষরিত হয়? তাহলে উত্তর হবে পশ্চাৎ পিটুইটারি গ্রন্থি থেকে। তাহলে অপশন কি হবে? পশ্চাৎ পিটুইটারি গ্রন্থি থেকে অক্সিটোসিন ও এডিএইচ হরমোন কিন্তু ক্ষরিত হয়। তাহলে এইবার দেখো অগ্নাশয়, এবারে কি আসছে? অগ্নাশয়। অগ্নাশয়ের অবস্থান কোথায়? এবার আরেকটি হচ্ছে কি অগ্নাশয়। তাহলে কি এই অগ্নাশয় হচ্ছে মিশ্র গ্রন্থি। এই অগ্নাশয়টা কি মিশ্র গ্রন্থি। তাহলে পরীক্ষায় সব থেকে প্রথম সারির প্রশ্ন হচ্ছে অগ্নাশয় কি ধরনের গ্রন্থি? অগ্নাশয় হচ্ছে মিশ্র গ্রন্থি। অগ্নাশয় হচ্ছে মিশ্র গ্রন্থি। এটার অবস্থান কোথায়? ডিওডিনামের দুই বাহুর মধ্যে অবস্থিত। তাহলে অগ্নাশয় কোথায় অবস্থিত? ডিওডিনামের দুই বাহুর মধ্যে অবস্থিত। এবার দেখো এই যে অগ্নাশয় থেকে কি ক্ষরিত হয়, এটা সব থেকে গুরুত্বপূর্ণ। এই লাইনটা কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ। আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স গ্রন্থির বিটা কোষ থেকে, তাহলে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স গ্রন্থির বিটা কোষ থেকে কি ক্ষরিত হচ্ছে? ইনসুলিন। ইনসুলিন, এই ইনসুলিন ক্ষরিত হচ্ছে কি আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স গ্রন্থির, এটা কোথায় অবস্থিত? অগ্নাশয়ে অবস্থিত। তাহলে এই অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স গ্রন্থির বিটা কোষ থেকে, খুব ভালো করে দেখো, বিটা কোষ থেকে ক্ষরিত হচ্ছে কিন্তু ইনসুলিন। এবং আলফা কোষ থেকে কি ক্ষরিত হচ্ছে? এবং কি বলছে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স গ্রন্থি যদি আলফা কোষ থেকে কি ক্ষরিত হচ্ছে? আলফা কোষ থেকে ক্ষরিত হচ্ছে গ্লুকাগন। কি ক্ষরণ করা হচ্ছে? গ্লুকাগন। তাহলে কিন্তু অগ্নাশয়ের একটা বিটা কোষ থেকে ক্ষরিত হচ্ছে ইনসুলিন এবং আলফা কোষ থেকে ক্ষরিত হচ্ছে গ্লুকাগন। এই যে ট্রফিক, এটাই কিন্তু সব থেকে তোমাদের দেবে। এই যে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স থেকে কি ক্ষরিত হয়? আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের বিটা কোষ থেকে তাহলে ক্ষরিত হচ্ছে ইনসুলিন এবং আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের আলফা কোষ থেকে ক্ষরিত হচ্ছে গ্লুকাগন। এটা হচ্ছে অগ্নাশয়। অগ্নাশয় একটি মিশ্র গ্রন্থি। এই ভিডিওগুলো তোমরা যারা দেখছো না, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ প্রত্যেকটা পরীক্ষার জন্য আমি কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করি। সাবস্ক্রাইব করো, যেন লাইক করো, শেয়ার করো, বন্ধুদের মাঝে শেয়ার করো এবং বেশি বেশি করে যদি কোনো প্রশ্ন তোমাদের থেকে থাকে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে বলো এবং আমি অবশ্যই সেগুলো সহজ সমাধান আমি তোমাদের দিয়ে থাকি। এবং যারা আমার এখানে অফলাইনে যারা পড়াশোনা করেন তাদের কিন্তু আমি হাতে ধরে প্রশ্ন দেওয়ার পরে মুখে ধরি, এবং প্রত্যেকেই বিভিন্ন পরীক্ষায় তারা কিন্তু পাশ করে এসে আমাকে তাদের যে লাইফস্টাইল তারা কিন্তু চেঞ্জ করেছে। তোমরা তাদের সাক্ষাৎকার তোমরা যদি দেখে থাকো, আমার ভিডিও অনেক রয়েছে, তোমরা দেখতে পাবে। এবং তোমরাও কিন্তু যদি একটু একটু বেশি না, 6টা মাস অর্থাৎ 6 মান্থ তোমরা যে কোনো এই আমার এই চ্যানেলকে ফলো করে রাখো, 6টা মাস আমি বলছি তোমরা যে কোনো পরীক্ষাতে পাশ করে আসবে। যদি পাশ করে না আসতে পারো তারপর আমাকে বলবে যে স্যার আপনি তো বলেছেন 6টা মাস। আমি সমস্ত বিষয় একটা টপিক নিয়ে আলোচনা করি। তোমরা যারা দেখছো অবশ্যই একটু পড়াশোনা করো এবং আমার কথা একটু শোনো। আমি এই যে তোমরা অনেক সময় বলো স্যার আপনি একটা কথা বারবার কেন বলেন, একটা কথা বারবার না বললে না তোমরা ঠিকঠাক করে বুঝতে পারো না, এবং সবাই তো মনোযোগ একরকম হয় না, এই জন্য আমার কথাটা বারবার বলতে হয়। ঠিক আছে, দেখো তাহলে একটু তোমরা একটু দেখে নাও কি কি লিখেছি। এবার দেখো জনন গ্রন্থি, জনন গ্রন্থি কোথায়, মানে কোন জায়গা থেকে সব থেকে বেশি প্রশ্ন আসে, কোন বিষয়গুলো নিয়ে প্রশ্ন আসে সেগুলো একটু দেখে নাও। জনন গ্রন্থি, জনন গ্রন্থি হচ্ছে পুরুষের শুক্রাশয় এবং মেয়েদের হচ্ছে ডিম্বাশয়। পুরুষের শুক্রাশয় এবং মেয়েদের হচ্ছে কি ডিম্বাশয়। এই শুক্রাশয় কি পুরুষ দেহের, এই শুক্রাশয়ের অবস্থান কোথায়? এই যে শুক্রাশয় পুরুষ দেহে কোথায় অবস্থিত? পুরুষ দেহের দেহ গহ্বরের বাইরে, দেহ গহ্বরের বাইরে। এটা দেখো কি বলছে, স্ক্রোটাম। এই যে স্ক্রোটাম নামক থলির মধ্যে অবস্থিত। তাহলে শুক্রাশয় কোথায় অবস্থিত? স্ক্রোটাম নামক থলির মধ্যে অবস্থিত। পুরুষ দেহে এটা স্ক্রোটাম থলি, একটা থলি, সেই থলির মধ্যে এটা অবস্থিত। এই যে শুক্রাশয় থেকে কি হরমোন নিঃসৃত হয়, সেটা হচ্ছে টেস্টোস্টেরন হরমোন। তাহলে পুরুষদের একটি যেটা রয়েছে সেটা হচ্ছে টেস্টোস্টেরন হরমোন। এই টেস্টোস্টেরন হরমোনটি কোথা থেকে তোমার ক্ষরিত হচ্ছে, সেটা হচ্ছে শুক্রাশয় নামক এক গ্রন্থি থেকে এটা কিন্তু হচ্ছে। এবার দেখো ডিম্বাশয়, এই ডিম্বাশয় কোথায় অবস্থিত? স্ত্রী দেহের শ্রোণী গহ্বরের কোথায় থাকে? জরায়ুতে। কোথায় রয়েছে? জরায়ুতে। জরায়ুর দুপাশে অবস্থিত। তাহলে ডিম্বাশয় কোথায় রয়েছে? স্ত্রী দেহের শ্রোণী গহ্বরের জরায়ুর দুপাশে অবস্থিত। এই যে ডিম্বাশয় থেকে কি কি হরমোন নিঃসৃত হচ্ছে? এটা হচ্ছে ইস্ট্রোজেন আর একটা হচ্ছে প্রজেস্টেরন। একটা হচ্ছে ইস্ট্রোজেন হরমোন, ইস্ট্রোজেন হরমোন এবং দুটো নাম হচ্ছে প্রজেস্টেরন হরমোন। সব থেকে ভাইটাল আমি যেখানে আন্ডারলাইন করছি, সব থেকে ভাইটাল এবং গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো হচ্ছে ইস্ট্রোজেন হরমোন এবং প্রজেস্টেরন। এবং ইস্ট্রোজেন হরমোন প্রজেস্টেরন হরমোন নিয়েও আমি আলোচনায় আসবো, তোমরা দেখতে থাকো। এবং তার কি হচ্ছে, ডিম্বাশয় থেকে যে হরমোনটি সব থেকে বেশি ক্ষরিত হচ্ছে সেটা হচ্ছে কি, এটা হচ্ছে ইস্ট্রোজেন এবং এটা হচ্ছে প্রজেস্টেরন। তার মানে এই ইস্ট্রোজেন হরমোন বিবাহের পূর্ববর্তী অবস্থা এবং প্রজেস্টেরন হচ্ছে বিবাহের পরবর্তী অবস্থা যে সিমটমগুলো থাকে সেগুলো নিয়ে আমি বিস্তারিত অবশ্যই ভিডিওর মাধ্যমে আসবো। তো দেখো এবার আসে অ্যাড্রিনাল হরমোন। এবার কি আসছে? Adrenal hormone. এটি কোথায় অবস্থিত? প্রতিটি বৃক্কের উপর অবস্থিত। তাহলে কি অ্যাড্রিনাল হরমোনটা কোথায় থাকে? বৃক্কের উপর। আমাদের যে বৃক্ক যে রয়েছে অঙ্গ রয়েছে, সেই বৃক্কের উপর অবস্থিত। এই অ্যাড্রিনাল থেকে কি কি অঙ্গ এই হচ্ছে, এর কর্টেক্স অংশ থেকে, অ্যাড্রিনালের কর্টেক্স অংশ থেকে বলছে কর্টিকয়েড হরমোন। কি হচ্ছে? কর্টিকয়েড হরমোন কিন্তু নিঃসৃত হচ্ছে। এবং মেডালা থেকে পরিষ্কার এই প্রশ্নটা কিন্তু খুব আসে, মেডালা থেকে অ্যাড্রিনাল মেডালা থেকে অ্যাড্রিনালিন ও নন অ্যাড্রিনালিন হরমোন খরিত হয়। তাহলে মেডালা অংশ থেকে, তাহলে অ্যাড্রিনালের কোন অংশ থেকে অ্যাড্রিনালিন ও নর অ্যাড্রিনালিন গ্রন্থের যে হয়ে থাকে সেটা হচ্ছে মেডালা থেকে। তাহলে এই বিষয়গুলো এবার দেখো পরবর্তী বিষয়। এবার এই যে আমরা জনন গ্রন্থি থেকে যে বিষয়টা এসেছিল সেটা হচ্ছে স্ত্রী দেহের কোথায় আমি বলছি ইস্ট্রোজেন হরমোন। এই যে তোমাদের সব থেকে যেখান থেকে ভাইটাল কোশ্চেন হয় সেটা হচ্ছে ইস্ট্রোজেন হরমোনের কাজ। পরীক্ষায় কিন্তু আমি অনেকগুলো কাজ লিখে রেখেছি ইস্ট্রোজেন হরমোনের কাজ। এই যে নারীদের ত্বক কোমল, এত নরম হয়, কোমল মানে কি এত নরম এবং মসৃণ হয় কেন? সেটা হচ্ছে এই ইস্ট্রোজেন বলছে ইস্ট্রোজেন হরমোনের প্রভাবে, যার দেহে যত ইস্ট্রোজেন হরমোন বেশি প্রভাবিত হবে তাদের কিন্তু দেহ নারীদের ত্বক তত বেশি কোমল এবং হচ্ছে মসৃণ হয়। এছাড়া কি হচ্ছে, এই যে স্তন গ্রন্থি, এই যে স্তন গ্রন্থি কি হয়, স্নেহদ্রব্য পদার্থ সঞ্চিত হয়। তার মানে কি, যেটা আস্তে আস্তে কি আকারে বৃহৎ হয়, তার স্তনগুলি আকারে কি হয়, বৃদ্ধি পায়, মানে আকারে বড় হয়। যার মানে তার মানে এই যে এই বিষয়গুলো তোমাদের মধ্যে সবথেকে বেশি কৌতূহল যে স্যার এগুলো আলোচনা কিন্তু করেন না, আপনি ক্লাসে সেমন আলোচনা করেন না। তবে আমি এগুলো ভিডিওর মাধ্যমে তোমাদের বলছি, এগুলো তোমরা দেখে নাও। নারীদের ত্বক কোমল ও মসৃণ হয়। প্রথম কাজ কি, নারীদের ত্বক কোমল ও মসৃণ হয়। স্তন গ্রন্থি কিন্তু স্নেহ পদার্থ, যেখানে স্নেহ পদার্থ সঞ্চিত হয় সেটা অবশ্য আকারে কি হবে, বড় হবে। তাহলে স্নেহ পদার্থ যেহেতু স্তনে বেশি থাকে, এর কারণে কি হবে, আকারেও বৃদ্ধি পায়। এছাড়া কি হচ্ছে, জরায়ুর আকৃতি বৃদ্ধি পায়। মেয়েদের কি জরায়ুর আকৃতিটা আকারে বড় হয়। এছাড়া কি হচ্ছে, এই যে স্ত্রীদের যে ঋতুচক্রের আবর্তন, ঋতুচক্রের আবর্তন এটা কিন্তু নিয়মিত সার্কেলিং হতে থাকে। তা এই কোনটার প্রভাবে, এটা হচ্ছে ইস্ট্রোজেন হরমোনের প্রভাবে কিন্তু এগুলো হয়ে থাকে। আবার দেখো কি, নারীদের ত্বক কোমল ও মসৃণ হয়, স্তন গ্রন্থিতে স্নেহদ্রব্য সঞ্চিত হয় এবং স্তনগুলি আকারে বড় হয়, জরায়ু আকৃতি বৃদ্ধি পায়। তোমরা একটু ভালো করে এগুলো দেখে নাও। এবার রয়েছে, এতে দুটি পার্টে আমরা ভাগ করেছি, দুটি হরমোন এখান থেকে মেয়েদের জরায়ু থেকে দুটো বিষয়, ডিম্বাশয় থেকে দুটো হরমোন, একটা হচ্ছে ইস্ট্রোজেন আর একটা হচ্ছে প্রজেস্টেরন। এই প্রজেস্টেরনের কিন্তু কোনো গর্ভাবস্থায় যেটা হচ্ছে দেহের অমরা বা প্লাসেন্টা গঠন করে। এখানে কি করছে? প্রজেস্টেরন হরমোন। প্রজেস্টেরন হরমোনের কাজ কি? সেটা হচ্ছে দেহে কি স্ত্রী দেহে অমরা বা প্লাসেন্টা গঠন করে। গর্ভাবস্থায় ভ্রূণের বৃদ্ধি, দেখবে যে আস্তে আস্তে যখন মাতৃগর্ভে কোনো ভ্রূণ হয় সেটা কিন্তু একবারেই এত বড় হয়ে যায় না, সেটা আস্তে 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 কি হবে এরকম বড় হতে থাকে। এর প্রথম কাজ কি? সেটা হচ্ছে প্রজেস্টেরন হরমোন। প্রজেস্টেরন হরমোন যদি গর্ভাবস্থায় যদি কম ক্ষরণ হয় তাহলে কিন্তু ভ্রূণের আকৃতি একদমই বৃদ্ধি পায় না। এই জন্য অবশ্যই কিন্তু এগুলো জেনে রাখা দরকার। শারীরিক ক্লাসগুলো অবশ্যই আমাদের কিন্তু বেশি বেশি করে সচেতনতা দান করে এবং এখান থেকেই কিন্তু বর্তমান পরীক্ষায় সবথেকে বেশি প্রশ্ন করা হয়ে থাকে। এবং পরীক্ষা কিন্তু এখন আর আনকমন কোনো বিষয় নয়, সমস্ত বিষয়গুলো জানা দরকার এবং ভবিষ্যৎ জন্মেও কিন্তু তোমার নিজের ব্যক্তিগত জীবনেও কিন্তু এই বিষয়গুলো জানা দরকার। না হলে কিন্তু ভবিষ্যতে তুমি কিন্তু একটা অনেক বিষয় তুমি জানতে পারবে না, যার জন্য তোমার কিন্তু শারীরিক মারাত্মক ক্ষতি হতে পারে। এই জন্য এগুলো জেনে রাখা দরকার। তাহলে কি বলছে? ভ্রূণের বৃদ্ধি। দেখা যাচ্ছে তুমি অনেক সময় ভ্রূণ বৃদ্ধি হচ্ছে না, তার মানে তোমাকে বুঝে নিতে হবে সেখানে তোমার দেহের যে প্রজেস্টেরন হরমোন ক্ষরণ করা হওয়ার কথা ছিল সেই পরিমাণ কিন্তু প্রজেস্টেরন হরমোন ক্ষরিত হচ্ছে না, যার কারণে তোমাকে কিন্তু অবশ্যই সেই সমস্ত মেডিসিনগুলো ইউজ করতে হবে এবং সুপরামর্শ, ডাক্তারদের সুপরামর্শ নিতে হবে। এবার কি বলছে? পুষ্টিতে সাহায্য করে। দেখো অনেক সময় বাচ্চা কি হয়, রুগ্ন হয়। কারণ কেন রুগ্ন হয়? কারণ সেই দেহের মাতৃদেহের কি হয় না, প্রজেস্টেরন হরমোনগুলো কিন্তু ঠিকঠাক যথাযথ ক্ষরিত হয় না, যার কারণে বাচ্চাটা কিন্তু অপুষ্টিতে ভোগে এবং কি প্লাসেন্টা বড় হয় না। এখানে কি হতে ডিম্বাশয়ের যে ডিম উৎপাদন ও গর্ভাবস্থায় ঋতুচক্র বন্ধ হয়ে যায়। যখন কোনো মাতৃত্ব কি গর্ভধারণ করে তখন তার কি হয়ে যায়, ঋতুচক্রটাকে বন্ধ হয়ে যায়। কেন? কারণ সেই সময় এই প্রজেস্টেরন হরমোন ক্ষরণ হয়। তার মানে এখানে দুটো বিষয়, ঋতুচক্রর একটা হরমোন তার ইস্ট্রোজেনের কারণে ঋতুচক্র আরম্ভ হয় এবং কি হচ্ছে প্রজেস্টেরন সেটাকে কি করে বন্ধ করে। তাহলে প্রজেস্টেরন হরমোন এটা কিন্তু ঋতুচক্রকে গর্ভাবস্থায় বন্ধ করে। তাই পরীক্ষায় প্রশ্ন আসে আগে কিন্তু দেখতে হবে যে ঋতুচক্রকে আবর্তন করছে না ঋতুচক্রকে বন্ধ করছে, সেই বিষয়ে কিন্তু এই হরমোন। তো ইস্ট্রোজেনের কাজ কি? স্ত্রীদের ঋতুচক্র আবর্তন করা। প্রজেস্টেরন হরমোনের কাজ হচ্ছে ডিম্বাশয়ের ঋতুচক্রকে বন্ধ করা। এছাড়াও রয়েছে কি দেখো, গর্ভাবস্থায় স্তন গ্রন্থির প্রসার। গর্ভাবস্থায় মাতৃদেহের স্তনটা কি আকারে আরো বেশি অধিকতর বড় হয় এবং কি প্রসবকালে জনন পেশির কিন্তু অনেক প্রসার ঘটে। না হলে ছোট জায়গায় কি করে একটা বেবি সেখানে বসবাস করে, তার মানে এখানে কিন্তু অবশ্যই জনন গ্রন্থির কিন্তু পেশি প্রসার হতে হবে। তাহলে এই যে ইস্ট্রোজেন হরমোন এবং প্রজেস্টেরন হরমোন থেকে তোমাদের যে কৌতূহল ছিল সেগুলো আশা রাখি ক্লিয়ার হয়েছে এবং প্রয়োজনে তোমরা আবার এটাকে এই করো, প্রথমে নিয়ে এসে আবার দেখতে পারো যে বিষয়টা কি হচ্ছে, তাহলে তোমাদের কিন্তু এগুলো প্রয়োজন। আমি কিন্তু এগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং প্রশ্ন কিন্তু এখান থেকে আসে। তোমরা এই ভিডিও যারা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করবে, অবশ্যই লাইক করবে, শেয়ার করো বন্ধুদের সঙ্গে বেশি বেশি, তারা যেন জানতে পারে বিভিন্ন ক্লাসে, বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রে এগুলো কিন্তু অবশ্যই আসছে। এবার আমরা আসি টেস্টোস্টেরন হরমোন। টেস্টোস্টেরন হরমোন হচ্ছে পুরুষদের হরমোন, সেটা আমি আলোচনায় আসছি। এরপরে দেখো টেস্টোস্টেরন হরমোনের কাজগুলো। এবারে পুরুষ দেহের থেকে খরিত যে হরমোনটি সেটা হচ্ছে টেস্টোস্টেরন হরমোন। এটা পুরুষের দেহ থেকে কিন্তু এটা খরিত হয়। এটা কি হচ্ছে, কোথায় থেকে খরিত হচ্ছে? শুক্রাশয়ের বলছে কি লেডিক এর অন্তর্কোষ থেকে এটা খরিত হয়। শুক্রাশয়ের লেডিক এর অন্তর্কোষ থেকে। কোথায় হয়? লেডিক এর অন্তর্কোষ থেকে। এটা কি হয়? পুরুষদের যৌনাঙ্গের আকার বৃদ্ধি পায়, মানে তাদের লিঙ্গটা অনেক আকারে বড় হয়। কি হয়? তাদের শিশ্ন, শিশ্ন মানে হচ্ছে পেনিস, সেটা হচ্ছে আকারে বড় হয় এবং শুক্রাশয় ক্ষরণটাও বাড়ে তাদের। এবার কি হচ্ছে, গোঁফ দাড়ি কিন্তু গজায় এবং কি গলার স্বর মোটা হয়, অর্থাৎ গলার স্বরটা বাচ্চাদের থেকে আস্তে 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 মোটা, ভোকালটা অনেকটা মোটা হতে থাকে। এছাড়া কি পেশি, তাদের হচ্ছে পেশি কিন্তু অনেকটা মোটা হতে থাকে, প্রোটিন তাদের দেহে কিন্তু আস্তে আস্তে সঞ্চিত হয়। এবং সবথেকে বড় হয় তারা হচ্ছে এই টেস্টোস্টেরন হরমোন ক্ষরণের পরেই, তার মানে কি টেস্টোস্টেরন হরমোন কোথা থেকে হচ্ছে? শুক্রাশয় এবং হচ্ছে ইস্ট্রোজেন, আরেকটা হচ্ছে প্রজেস্টেরন, এটা হচ্ছে ডিম্বাশয়। তাহলে শুক্রাশয় থেকে ডিম্বাশয়তে যে হরমোন ক্ষরণ হয়ে তাদের মিলিত হওয়ার পরেই কিন্তু এটা কিন্তু তোমার একটা নতুন কিন্তু কোষের সৃষ্টি হয়, অর্থাৎ ভ্রূণের তৈরি হয়। তখন কিন্তু একটা নতুন ভ্রূণ তৈরি হয়। তাহলে কি হচ্ছে, এই যে পুরুষ এবং মেয়ের শুক্রাশয়, পুরুষদের শুক্রাশয় থেকে টেস্টোস্টেরন হরমোন এবং হচ্ছে মহিলাদের ডিম্বাশয় থেকে যে তোমার হচ্ছে প্রজেস্টেরন হরমোন ক্ষরণের পরে কিন্তু ইস্ট্রোজেন হরমোন ক্ষরণের পরে তারা দুটো কিন্তু মিলিত হয়ে কিন্তু কোথায় তৈরি হচ্ছে, ভ্রূণ তৈরি হচ্ছে। এরপর থেকে কিন্তু বেবির জন্ম হয়। এভাবেই কিন্তু তোমাদের তাহলে আজকের এই ভিডিওটা আমি এইগুলোই নিয়ে আলোচনা করছি। পরবর্তীতে সেকেন্ড পার্ট নিয়ে আমি অবশ্যই আলোচনা করব, তোমরা দেখতে থাকো। যদি কারোর কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করো যে স্যার এই বিষয়টা কীভাবে হচ্ছে, সমস্ত কিছু আমি তোমাদের বলার চেষ্টা করছি এবং এগুলো দেখো। এবং পরীক্ষার জন্য তোমার কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ এই বিষয় হচ্ছে হরমোন চ্যাপ্টারটা। এখান থেকে প্রশ্ন তোমার কিন্তু এমন কোনো পরীক্ষা নেই যে তোমাদের হবে না। সে পর্যন্ত ভালো থাকো, সাবস্ক্রাইব করো, ভিডিও লাইক শেয়ার করো, দেখতে থাকো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।